ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. صدق الله مولانا العظيم. ঐতিহ্যবাহী জামিয়া আরবিয়া ইসলামিয়া দারুল কোরআন ওরফে দয়ামীর মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক ৭১তম বার্ষিক ওয়াজ মাহফিলের সর্বজন শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি মহোদয়, উপস্থিত জাতির বিবেক ওয়াজিবুল ইহতিরাম হাদারাত উলামায়ে কেরাম, আজিজ তালাবা, সর্বস্তরের ধর্মপ্রাণ ধর্মভীরু তাওহীদি জনতা, পর্দার আড়ালের পরম শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনুল করিমের অন্যতম সূরা সূরাত আলে ইমরানের ১৮৫ নম্বর আয়াতের প্রথমাংশ তিলাওয়াত করেছি। আল্লাহ তাআলা এই আয়াতে কারিমায় বললেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, অর্থাৎ প্রত্যেককেই মৃত্যুবরণ করতে হবে, তবে দয়ামীরবাসীকে মৃত্যুবরণ করা লাগবে না। দয়ামীর যারা থাকে তাদেরকেও মৃত্যুবরণ করা লাগবে? কি বলেন আপনারা, আশ্চর্য কারবার। মেরে মুহতারাম দোস্ত, রব্বুল আলামিন এ কথা বলেন নাই কুল্লু নফসিন মাইয়িতা, যে প্রত্যেক প্রাণী মৃত্যুবরণকারী, মানে প্রত্যেককেই মরতে হবে, এটা বলেননি। বলেছেন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ গ্রহণকারী, মৃত্যুর স্বাদ আস্বাদনকারী। বোঝা গেল মৃত্যুর একটা টেস্ট আছে, একটা স্বাদ আছে। যেমন দেখেন শরবতের স্বাদ আছে, শরবতের টেস্ট আছে, আছে না নাই? মিষ্টি। যার রুচি ভালো আছে, সুস্থ, সে ব্যক্তি শরবত খেয়ে তৃপ্তি লাভ করে, তার কাছে ভালো লাগে, সে আরেক গ্লাস চায়। কিন্তু যে ব্যক্তির জ্বর চলছে প্রায় 3 সপ্তাহ ধরে, কালা জ্বরে ভুগছে, রুচি নষ্ট হয়ে গেছে, তার সামনে এই মিষ্টি শরবত দিলেও সে বলবে তেতো লাগে, ভাল লাগে না। অবাস্তব না বাস্তব? একই জিনিস সুস্থ রুচির মানুষের কাছে মজাদার স্বাদের, যার রুচি নষ্ট হয়ে গেছে তার কাছে বিস্বাদের এবং তেতো। ঠিক তেমনিভাবে মৃত্যু কারো জন্য বড় আনন্দের, বড় মজার, বড় স্বাদের, আর এই মৃত্যুই যার রুচি নষ্ট হয়ে যায় তার জন্য বড় কষ্টের, বড় বিস্বাদের, বড় বেমজা, বড় বদমজা হবে তার জন্য। রুচি নষ্ট কিভাবে হয়? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, প্রত্যেক নবজাতককে, প্রত্যেক মানুষকে ইসলামী রুচির উপর তৈরি করা হয়, ইসলামী রুচি দিয়ে পাঠানো হয়। কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ, প্রত্যেক নবজাতক ফিতরতে ইসলামের উপর, ইসলামী স্বভাবের উপর জন্মগ্রহণ করে। যদি এই ইসলামী রুচিটাকে ধরে রাখে, তার বাবা মা, তার সোসাইটি, তার পরিবেশ যদি তাকে ইসলামের উপরে পরিচালিত করে, লা ইলাহা ইল্লাল্লাহ শেখায়, নামাজ শেখায়, রোজা শেখায়, হালাল হারামের তমিজ শেখায়, ইসলামের উপরে চলা শেখায়, নবীর তরিকা নবীর সুন্নাত শেখায়, আল্লাহর নাফরমানি আর গুনাহ থেকে বেঁচে থাকা শেখায়, এভাবেই যদি চালাতে থাকে, তার রুচি ঠিক থাকে, রুচি বহাল থাকে, এইরকম ব্যক্তির মৃত্যু যখন আসে বড় আনন্দের, বড় স্বাদের হয়।
অপরদিকে যদি রুচি নষ্ট হয়ে যায়, যে স্বভাব আর যে রুচি দিয়ে রব্বুল আলামিন তৈরি করলেন, ইসলামের রুচি, ইসলামের স্বভাব, সেই রুচি আর স্বভাব যদি নষ্ট হয়ে যায়, কে নষ্ট করে? তার সোসাইটি নষ্ট করে, তার বাবা মা নষ্ট করে, তার পরিবেশ নষ্ট করে। নবীজি বলেন, ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। তার বাবা মা তাকে ইহুদি বানায়, রুচি নষ্ট করে ফেলে। তার বাবা মা তাকে রুচি নষ্ট করে খ্রিস্টান বানিয়ে ফেলে। তার বাবা মা তাকে রুচি নষ্ট করে অগ্নিপূজক বানায়। তার বাবা মা তাকে অন্য কিছু বানায়, তার রুচিটা নষ্ট করে দেয়। রুচি যখন ভালো থাকে তখন ভালো কাজ ভালো লাগবে, খারাপ কাজ খারাপ লাগবে। রুচি ভালো থাকলে নামাজ ভালো লাগবে, রুচি ভালো থাকলে রোজাও ভালো লাগবে, রুচি ভালো থাকলে কোরআন তেলাওয়াত ভালো লাগবে, রুচি ভালো থাকলে বাবা মার খেদমত আর সেবা করা ভালো লাগবে, রুচি ভালো থাকলে হারাম থেকে বেঁচে থাকা ভালো লাগবে, রুচি ভালো থাকলে চোখের হেফাজত ভালো লাগবে, রুচি ভালো থাকলে কান ভালো লাগবে, কানের হেফাজত ভালো লাগবে, রুচি ভালো থাকলে জবানের হেফাজতও ভালো লাগবে। ঠিক না? আর যদি রুচি নষ্ট হয়ে যায়, যদি ইমানের রাস্তা থেকে বেরিয়ে যায়, তাহলে ভালো কাজ ভালো লাগবে না, খারাপ কাজগুলা ভালো লাগবে। রুচি নষ্ট হয়ে গেছে। মেরে মুহতারাম দোস্ত, আজিজ ও বুজুর্গ, রুচি যদি ভালো থাকে, ইসলামী রুচির উপরে যদি কোনো ব্যক্তি বহাল থাকে, ভালো কাজগুলা ভালো লাগবে। কোনো মন্দ কাজ যদি খোদা না খাস্তা হয়ে যায়, যতক্ষণ তওবা না হবে, ইস্তেগফার না হবে, মনে শান্তি আসবে না, অস্থিরতা অনুভব করবে। তাহলে সে মুমিন আছে। ইমানের আলামত হিসেবে নবীজি বলেন, ইযা সাররাতকা হাসানাতুক ওয়া সাআতকা সাইয়্যাতুক ফাআনতা মুমিন। যদি তোমার ভালো ভালো কাজগুলো যেটা তুমি করেছো ওটা তোমার কাছে ভালো লাগে, আর কোন বাজে কাজ, মন্দ কাজ সেটা যদি তোমার কাছে খারাপ লাগে, বুঝতে হবে তুমি এখনো ইমানদার। আর যদি ভালো কাজ ভালো না লাগে, খারাপ কাজগুলো ভালো লাগে, গুনাহের কাজ ভালো লাগে, রুচি যখন নষ্ট হয় চুরি ভালো লাগে, রুচি যখন নষ্ট হয় বাটপারি ভালো লাগে, রুচি যখন নষ্ট হয় মিথ্যা কথা বলা ইজি হয়ে যায়, রুচি যখন নষ্ট হয় তখন গীবত, শিকায়ত, চগলখড়ি, কুটনামি করা, এর কথা ওখানে লাগিয়ে গন্ডগোল পাকানো, এটা ভালো লাগে। রুচি যদি নষ্ট হয়ে যায়, এমনি ভাবে সমস্ত দুই নম্বরই তার কাছে ভালো লাগতে থাকে, নাটক সিনেমা ভালো লাগে, গান বাজনা ভালো লাগে, নামাজ রোজা ভালো লাগবে না, বিস্বাদ লাগবে। মসজিদে যাওয়া ভালো লাগবে না, মসজিদে গেলেও কখনো অস্থির হয়ে উঠবে, কখন নামাজ শুরু করবে, কখন শেষ করবে, এতদিনই লাগে নাকি নামাজ শেষ করতে? আছে না নাই? কিছু লোক আছে দেখবেন মসজিদে জুমার দিন যাবে হলো বাংলা বয়ান তো পরের কথা, সেটা তো শুনবেই না, হিসাব করে যায় হুজুরে কখন ফাজকুরুনি আজকুরকুম কইব, বুঝেন না মনে হয়? না, আমাদের দেশে খুতবা শেষ করার সময় এই আয়াতটা পড়ে না, ওইটা হিসাব করে যে হুজুর আরবি খুতবাটাও কখন শেষ করবে, সেই টাইম দিলে যাইব, গিয়ে দুই রাকাত নামাজ শেষ করে দোয়ার আগেই ওইটা দৌড়। বলেন না কেন, আছে না নাই? বোঝা গেল রুচি নষ্ট হয়ে গেছে। রুচি যদি ভালো থাকতো আজানের আগে আগে মসজিদের সামনের কাতারে গিয়ে বসে থাকতো। মেরে মোহতারাম দোস্ত আজিজ বুজুর্গ, বলছিলাম রুচি যদি ভালো থাকে, ইসলামের রুচি যদি ঠিক থাকে, যে রুচির উপরে মাবুদ তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, তাহলে এমন ব্যক্তির জন্য মৃত্যু বড় আনন্দের হয়, বড় মজার হয়, বড় স্বাদের হয়। সে মৃত্যুর কথা শুনলে ভয় পায় না। আপনারা জানেন দুনিয়াতে মৌতের কথা শুনলে আমরা সবাই ভয় পাই, শঙ্কিত হই, অস্থির হই, আতঙ্কিত হই, কেউ চায় না মৌত আসুক। এই মৌতের আরেকটা সমার্থক শব্দ আছে, ইন্তেকাল। কেউ মারা গেলে আমরা বলি অমুক অমুক সময়ে ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, বলি কিনা? এই ইন্তেকাল শব্দের আবিধানিক অর্থ হলো এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া, স্থান পরিবর্তন করা। মনে করেন আপনি দয়ামির আছেন, এখান থেকে আপনি শায়েস্তাগঞ্জ গেলেন, জায়গা পরিবর্তন হলো। আবিধানিক অর্থের দিক থেকে বলা যাবে যে আপনি দয়ামির থেকে শায়েস্তাগঞ্জ ইন্তেকাল করেছেন। কেউ এখান থেকে ঢাকা গেল, জায়গা পরিবর্তন হয়েছে, স্থান পরিবর্তন হয়েছে, বলা যাবে আবিধানিক অর্থের দিক থেকে যে অমুক এখান থেকে ঢাকা ইন্তেকাল করেছে। কেউ আমেরিকা গেল, বলা যাবে আমেরিকাতে ইন্তেকাল করেছে, সিলেট থেকে আমেরিকায় গিয়েছে। ঠিক তেমনিভাবে কেউ যদি মাটির উপর থেকে মাটির 2.5-3 হাত নিচে চলে যায়, তখনও আমরা বলি যে অমুক ইন্তেকাল করেছে। আবিধানিক অর্থের দিক থেকে দয়ামির থেকে শায়েস্তাগঞ্জ, দয়ামির থেকে ঢাকা, সিলেট থেকে লন্ডন, আমেরিকা যাওয়া, এগুলাকে ইন্তেকাল বলা হলেও আমাদের পরিভাষায় মাটির উপর থেকে মাটির 2.5-3 হাত নিচে চলে যাওয়ার যে স্থান পরিবর্তন, সেটাকে ইন্তেকাল বলে, অন্যগুলাকে বলে না। অথচ সব জায়গায় স্থান পরিবর্তন হয়েছে, পার্থক্যটা কোথায়? পার্থক্য হলো আপনি এখান থেকে ঢাকা কেন, আমেরিকা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ব্রিটেনও যদি চলে যান, ইচ্ছা করলে আবার ফিরে আসার একটা সুযোগ আছে, কিন্তু একবার যদি মাটির উপর থেকে মাটির 2.5-3 হাত নিচে চলে যাওয়া হয়, হাজার কেন কোটিবার কোটিবার চাইলেও ফিরে আসার কোনো সুযোগ নাই। বলছিলাম এই ইন্তেকালের কথা শুনলে আমরা ভয় পাই, অথচ এর আগেও আমাদের তিনবার ইন্তেকাল হয়েছে, সামনেও তিনবার ইন্তেকাল হবে। আপনি জিজ্ঞেস করতে পারেন, হুজুর আগে আবার ইন্তেকাল হলো কই, জন্মই তো হয়নি। আপনি জানেন ইন্তেকাল মানে স্থান পরিবর্তন, জায়গা পরিবর্তন, জগৎ পরিবর্তন। আমরা আমাদের আব্বাজান সাইয়্যিদুনা হযরত আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াত তাসলিমের সাথে ওনার পিঠের ভিতরে একসাথে জান্নাতে ছিলাম। ওখান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বের করে নিলেন রূহ জগতে, প্রথম ইন্তেকাল। রূহ জগৎ থেকে আসলাম উদর জগতে, মায়ের পেটের জগতে, দ্বিতীয় ইন্তেকাল। ওখান থেকে আসলাম বিশ্ব জগতে, যেখানে আমরা এখন আছি, তৃতীয় ইন্তেকাল। সামনেও তিনবার ইন্তেকাল হবে। এখান থেকে আমরা যাব বারজাখের জগতে, কবর জগতে, প্রথম ইন্তেকাল। সেখান থেকে যাব হাসরের ময়দানে, দ্বিতীয় ইন্তেকাল। ওখান থেকে যাব ইনশাআল্লাহ আমাদের আব্বাজানের বাড়ি, চিরসুখের বাড়ি, আল্লাহর মেহমানখানা জান্নাতে। আমিন। তৃতীয় ইন্তেকাল। আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, লা কাদ্দারাল্লাহু ওয়ালা সামাহাল্লাহ, যদি কারো কপাল পোড়া হয়, কেউ দুর্ভাগা হয়, তাহলে তাকে যাওয়া লাগবে ইবলিসের বাড়ি, চির অশান্তির বাড়ি জাহান্নামে। নাউযুবিল্লাহ। মেরে মুহতারাম দোস্ত, বলছিলাম আগে তিনবার ইন্তেকাল হয়েছে, সামনেও তিনবার হবে। আগের ইন্তেকাল গুলাতে ভয় পাই নাই, সামনের ইন্তেকালের কথা শুনলে ভয় পাই। কারণটা কি? কারণ হলো, আপনারা জানেন, যে ব্যক্তি আল্লাহর হুকুম নবীর তরিকার ধার ধারে না, নিজের মন গড়া জীবন যাপন করে, এরকম ব্যক্তি সামনের জীবনের কথা